ভাই এত সুন্দর নীল আগুন এই চুলাতে, এত সুন্দর নীল আগুন।
এই চুলাতে ভাই এত সুন্দর নীল আগুন, মানে চুলায় জীবনের প্রথম আনলাম, জীবনের প্রথম চুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে কি মানে আপনি দেখেন, আপনি যে আমরা আগে যে ওই পানির মধ্যে পুষ্করিণীর ভিতরে ক্ষেতের ভিতরে শাপলা ফুল দেখতাম, শাপলা খাইতাম, আপনি আগুনটা দেখেন তো একেবারে শাপলা ফুলের মতন।
হুম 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 হুম, ওরে দেখেন আবার তিনটা বার্নারই একসাথে জ্বলতেছে দেখেন।
তিনটা বানারের আগুনের কালার কি ভাই?
আচ্ছা, নীল আগুন, নীল আগুন হইলে কি হয়?
নীল আগুন। নীল আগুন হলে আপনার রান্না জড়িত হয়, গ্যাস কম লাগে এবং আপনার বাসা বাড়িতে কখনো তেল কাজটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার এরকম কিচেন হুড লাগানোর দরকার নাই।
দরকার নাই।
যদি কিচেন হুড না লাগাইতে চান আপনার বাসার তেল কাজটা হবে না।
হুম,
কেন? আপনার পুঁজি কম, ইনকাম কম, আপনি একটা কিচেন হুড জ্বালানোর মতন কেনার মতন ক্ষমতা নাই, একটা চুলা কিনবেন ভালো।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা মিয়াকো ব্র্যান্ডের
আচ্ছা ভাই, এটা কোন ব্র্যান্ডের ভাই? মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা ওকে, দেখেন আমরা যদি ডিজাইনটা একটু দেখাই, বার্নারের ডিজাইন দেখেন, ডিজাইনটা তো একবার মাথা নষ্ট। বার্নার তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
ভাই। জীবনে এই যে দুই হাজার ছাব্বিশ সালের একেবারে আপডেট একটা চুলা, একেবারে আপডেট, দুই বানার তিন বানার।
হুম, একেবারে আপডেট, দুই বার্নার তিন বার্নার। আচ্ছা, হুম,
আজকে আমি আপনাদেরকে দেখাবো যেটা হলো অরিজিনাল একেবারে মালয়েশিয়ান চুলা, খুদা করে লেখা আছে দেখেন, এখানে তো বডিতে লেখা, আবার এখানে কিন্তু একেবারে খুদা করে লেখা, কোনো সিল ছাপ্পন না ভাই।
খোদাই করে লেখা, বডিতেও লেখা আছে। আচ্ছা, রাইট,
আবার কি দেখেন মিয়াকো কোম্পানি, যেটা আপনার স্বর্ণের বড়ি নাকি এই পর্যন্ত দুই লাখ ষোলো হাজার টাকা হয়ে গেছে, আবার মনে হয় পাঁচ ছ হাজার কমছে।
আচ্ছা, হুম হুম, কমছে,
মিয়াকোর প্রোডাক্ট কেনার স্বর্ণ কেনা একই কথা।
একই কথা।
আমি দেখতাছি পঁচিশ তিরিশ বছর ধরে মিয়াকোর মাল যেটা পাঁচ হাজার কিনছি, এটা এখন মনে করেন একুশ হাজার হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, মানে স্বর্ণের মতো দাম বাড়ে।
মানে এক বাড়ে, কারণ হলো আপনি যত দিনে যাবে তত দাম বাড়বো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর মিয়াকোর একটা প্রোডাক্ট আপনার ঘরে যদি বিশ বছর আগে কিনা থাকেন, অনেকে বলে ভাই আমি তো বিশ বছর ধরে ইউজ করতেছি, আমার কাছে এখনো আছে।
হুম, আচ্ছা,
আজকে এমন বানার দিব আপনাদেরকে, বানারের সাইজটা দেখেন, এত মোটা বানার।
দেখেন এত মোটা বার্নার। আচ্ছা, হ্যাঁ,
এবং অনেকে বলে ভাই এক সপ্তাহ চুলা ব্যবহার করার পরে ঠিক মতন আগুন উঠে না।
আচ্ছা,
আগুন না উঠার কারণটা কি আজকে দেখা দিচ্ছি।
হুম, আচ্ছা,
এখানে দেখেন প্রত্যেকটা ছিদ্রগুলা দেখেন ভাই, ছিদ্র আছে, গ্যাসগুলা তো দিক দিয়ে বের হবে।
ছিদ্র আছে, হ্যাঁ, এদিক দিয়ে বেরোবে।
আর এই যে ছিদ্রগুলা দেখছেন, পুরা চুলাটাই জ্বলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনার এই ছিদ্র যদি না থাকে, বানার যদি আপনার মনে করেন অন্যরকম থাকে, আমি আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে হাতে গোনা দশ পনেরোটা ছিদ্র, এইখানেও তো আছে দশ পনেরোটা।
এই দেখেন, এই চুলাটা দেখেন, ছিদ্র কয়টা ভাই? আর এন দি কয়টা ছিদ্র? তা আপনি আগুন কি পাইবেন?
আচ্ছা, মানে এটাতে আগুন কম আসবে।
এখন আগুন কম আসলে আপনার সিলিন্ডারও খালি হয়ে যাবো, লাইনের গ্যাস তো আপনার থাকে না।
হ্যাঁ, থাকেই না।
তো এত বড় বানার থাকলে আপনার গ্যাসটা কম খরচ হইব, আগুনটা একেবারে গ্যাসটা দ্রুত উঠবে, নীল আগুন আসবে।
হুম, আচ্ছা, তাইলে আবার নীল আগুনও তো আছে।
তা আপনারা যদি এই ধরনের চুলা কিনেন, একদিকে হলো আপনি গ্যাস সেভিং, একদিকে হলো auto sensor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, Auto sensor.
Auto sensor ভাতের মার পানি পড়লে চুলা অফ।
আচ্ছা, এটা কিন্তু মাঝখানে টুপিটা, হ্যাঁ,
এই যে দেখেন মাঝখানে যে বানারটা, এই যে টুপিটা, এটা কত সুন্দর জ্বলবো, আমি আবারও দেখা দিব।
আচ্ছা,
এবং এইভাবে স্ট্যান্ডটা বসা দিবেন,
কোনো স্ক্র্যাচ পড়বে না তো ভাই?
চাকুটা দাও তো।
আচ্ছা,
আরে ভাই এই চুলা যদি স্টেপ পরে অরিজিনাল গ্যানেটের চুলা, এই যে চাক্কু, এটা কি ভাই?
হুম হুম হ্যাঁ, চাকু।
এই দেখেন, এই দেখেন আমি চাক্কু দিয়ে দেবো ঘষি, দেখেন এই যে টান দিলে, চাক্কুর ঘষা দিলে তো একেবারে তারের ছোবা দিয়ে গইছা ইচ্ছা রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ময়লা ময়লা টয়লা হইলে ভাই মাঝামাঝি করবে। হ্যাঁ,
আপনি আবার খবরদার চুলা ঘষতে যে তারের ছোবা দিয়ে হাতে ঘষা দিয়েন না, তাহলে কিন্তু রক্ত বের হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো হাত কাইটে যাবো।
এইটা আপনি যেমনি ইচ্ছা, আমি বলি আমার আফামনি করে চুলা কেনার পরে একেবারে ইচ্ছা রকম ইচ্ছা পাউডার দিয়া তারপরে পরিষ্কার করবেন, তাহলে চকচক করব।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা আজকে আপনাদেরকে এই দুই বানার, তিন বানার এবং একটা জিনিস আপনাদেরকে দেখাবো।
হুম, হ্যাঁ
আমি দুই বানার চুলাটা বাইরে ভাই খাইছি রে ভাই, এই দেখেন, এই দেখেন গ্রামের তো আপনি দেখেন, এদিকে আহেন একটু আপনি খেয়াল করেন ভাই।
ভাই, গ্রানাইটের তো, গ্রানাইটের তো। আচ্ছা, কয়জন উঠবেন ভাই?
আমরা ভাই ও ওইটার ব্যাপার আছে না, কয়জন দাঁড়াইলাম?
এই যে দেখেন দুইজন দাঁড়াইছেন।
দুইজন। এখন এই দেখেন এই যে চুলার মধ্যে নাচুম ভাঙে, অনেক আফামনিরা বাইরে কয় কি চুলা তো ভাঙ্গে যায়, কি লেগে ভাঙে?
না ভাঙতেছে না তো। হ্যাঁ,
আরে ভাই ভাঙে কারণ হলো হয়তো দেখা গেছে বানারটা দিয়ে আপনি বাড়ি মারছেন, আর নাহলে মনে হয় হাতুড়ি দিয়ে বাড়ি মারছেন, এটার লেগে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এরকম চুলা যদি নেন, যদি বিশ বছর আপনি ভাঙতে পারেন, তাহলে আমি মনে করুন কি চুলা নতুন আরেকটা আপনার দিয়ে দেবো।
হুম, আচ্ছা ভাই, আগুনটা আবার একটু দেখতে চাই।
হ্যাঁ আমি আবার আগুন দেখা দিতেছি আপনাদের।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন তিন বার্নার, এবং বার্নারটা দেখেন ভাই, আগে তো এরকম বার্নার দেখি নাই, তিন বার্নার না।
আগে এরকম দেখেন নাই, আগে ছিল আপনার এখানে কাসিং, এখন দিছে পিতল, আর এটা হলো নন ম্যাগনেট, দেখছেন এই যে খুদাই করা মালয়েশিয়া লেখা।
আচ্ছা, পিতল, সম্পূর্ণ পিতল, এসএস। আচ্ছা আচ্ছা, হুম, দম আগুন দেওয়া যাবে কিনা সেটা একটু দেখাই দিবেন।
আর এই চুলাটা আগুন আপনি দেখেন দেখা যাবে না, আর চুলাটা জ্বলতেছে কিন্তু
চুলা কিন্তু জ্বলতেছে, দেখা যাচ্ছে না কিন্তু।
দেখা যাচ্ছে না। না এখন আমি আপনাদেরকে একটু আগুনটা দেখা দিব।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন, এটা লাল আগুন, একবার ধপধপ করে জ্বলতেছে।
এই দেখেন, এই যে আগুনটা দেখেন আপনারা, এই দেখছেন লাল আগুন, নীল আগুন যখন চুলার মধ্যে থাকবে তখন চুলা কখনো আপনার কালি হবে না।
হুম হুম, আচ্ছা, কালি হবে না। হুম,
আপনি চুলে একটা কষ্ট করে কিনবেন।
আচ্ছা,
এবং আমি আবারও দেখা দিচ্ছি, দমের আগুনটা দেখা দিচ্ছি, একেবারে টাসে টাসে চুলাটা জ্বলবো টাসে।
দমের আগুন, হ্যাঁ, টাচে টাচে জ্বলবে।
এই দেখেন ভাই, ঠিক আছে, এই দেখেন অফ করে দিলাম।
এই যে দেখেন কত সুন্দর আগুন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন ফিঙ্গার দেওয়ার সাথে সাথে চুলাটা জ্বলবো।
চুলা জ্বলেছে।
এই হলো দমের আগুন, এই দুইটা চুলাতে দমের আগুন দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন দমের আগুনটাও কিন্তু অনেক সুন্দর।
আর এই চুলা যদি আপনারা ব্যবহার করেন, গ্যাসও কম পাচ্ছেন, গ্যাসও কম লাগতেছে, এবং আপনার রান্না বান্না কিন্তু খুব দ্রুত হইতাছে।
হুম, আচ্ছা, লাগতেছে, দ্রুত হচ্ছে। এখন ভাই আপনি তো বোতল গ্যাস লাগাই রাখছেন, এটা কি লাইনের গ্যাসও তো চলবে?
হ্যাঁ এইটা এরকম বোতল গ্যাস ইউজ করবেন, লাইনের গ্যাস ইউজ করবেন। যদি আপনার বাসা আরো কোনো গ্যাস থাকে, মানে আমাদের দেশে না, পৃথিবীর যে কোনো গ্যাসে চুলাটা চলবে,
হুম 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 হুম, আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি থাকবে একেবারে রিপ্লেসমেন্ট।
আচ্ছা,
বডি এই গ্যানেট দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি।
হুম, দুই বছরের গ্যারান্টি। আচ্ছা,
সম্পূর্ণ চুলাটার ওয়ারেন্টি থাকবে দশ বছর, দশ বছর ওয়ারেন্টি, দুই বছর একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছর। আচ্ছা,
অনেকে বলে ওয়ারেন্টি কি গ্যারান্টি কি?
হুম, হুম, সার্ভিস করা।
ওয়ারেন্টি হলো সার্ভিসিং করা, আর যেটা গ্যারান্টি সেটা হলো আপনাকে পাল্টায় আরেকটা দেওয়া,
আচ্ছা, সার্ভিস তাহলে তো আজীবন সার্ভিস পাবে।
আজীবন সার্ভিস পাইবে
আচ্ছা, তাহলে টপের গ্যারান্টি হচ্ছে দুই বছর।
দুই বছর।
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই আজকে?
দাম এটা ভাই, মাল যখন অ্যাভেলেবেল থাকে তখন একটু দাম কম হয়, যখন আবার অ্যাভেলেবেল না থাকে, এগুলো তো আমাদের দেশের থেকে আসে না, বাইরের থেকে আসে।
হুম, আচ্ছা, হুম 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 হুম, রাইট,
তো এটা তো মাল প্রতি মাসে আসে না, বছরে দুইবার আনা হয়।
হুম হুম,
ধরুন যখন মাল থাকে তখন একটু দাম কম, যখন না থাকে তখন তো দাম বেশি।
আচ্ছা
এই যে এখন ভিডিও দিব একটু কম দামে, কদিন পরে ভাই তোর কাছে বমু, ভাই এক মাস পরে ভাই ভিডিও চুলাটা নিমু, ভাই কত আঠারো হাজার পাঁচশো, কইবো আরে ভাই আপনি তো ওইটা পনেরো হাজার পাঁচশো দিচ্ছেন, কিন্তু কই পুরা বিস্তারিত আর শুনে না।
আচ্ছা, হুম, আমরা কিন্তু মানে কিছু দিনের জন্য একটা অফার দেন আপনারা।
অফার দিই, এটা মাত্র পনেরো দিনের একটা অফার থাকবো।
আচ্ছা, কয় দিনের অফার থাকবে ভাই? পনেরো দিনের।
পনেরো দিনে যারা ওই চুলাটা নিবেন তিন বানার, আপনাদের জন্য মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ, তিন বার্নার চুলা পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর দুই বার্নার
আর দুই বানার মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেরো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিস্টেন্স।
দুই বানার নিলে তেরো হাজার পাঁচশো, তিন বানার নিলে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই?
একেবারে সারা বাংলাদেশে ঘরে বৈশা, আপনার সামনে শীত আসতেছে, বাজারে যাইতে হইব না।
হ্যাঁ, হুম হুম,
এবং এখন সবার বিকাশে পাঁচশো এক হাজার টাকা থাকে, থাকে না?
থাকে, হ্যাঁ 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 হ্যাঁ,
কম্বলের তলে ঘুমায় ঘুমায় ভিডিও দেখবেন, আর মনে করেন পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার দিবেন, নাম ঠিকানা দিবেন।
হুম হুম, আচ্ছা,
আপনি যদি একেবারে মনে করেন যে রাঙ্গামাটি থাকেন বা বরিশাল পটুয়াখালী থাকেন, সিলেট থাকেন, নোয়াখালী থাকেন, যেখানে থাকেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, আপনার বাড়িতে মাল লইয়া দিব, ওইখান থেকে বাকি টাকা আপনি দিয়ে দিবেন।
হুম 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 হুম, যেখানে থাকি। আচ্ছা, ওকে, তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা সরাসরি আসতে চান সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চুলাগুলো নিতে পারবেন।